poultry বা যে কোনো মুরগি চাষ এমনই, আপনি মাটিতেই করেন বা মাচাই করেন, যাতেই করেন আপনাকে খাটতে হবে আর ঠিকঠাকভাবে চাষটা জানতে হবে, তাহলে কিন্তু আপনি লাভের মুখ দেখতে পাবেন। এই ভিডিওতে কি বলবো আপনাদেরকে কি করে মাচার ফার্মে বোর্ডিং করতে হয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। মাচার ফার্মে বোর্ডিং করা খুবই সহজ একটা উপায়, যে হালকা ভুসি ছিটিয়ে দেবেন, যে তারপর পেপার পেতে দেবেন। আর ঠান্ডার সময় আর একটু মোটা করে দিতে পারেন সেটা, কিন্তু গরমে একদম হালকা করে দেবেন। দেখতেই পাচ্ছেন ছিটানো হচ্ছে, এই হালকা করে দিয়ে পেপার পেতে দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। যে তারপর যেমন করেন সে করবেন। মাচার ফার্মে লাভ আছে, বুঝলেন তো, মাচার ফার্মে খাটতে পারলে লাভ আছে। এবার মাচার চাষটা জানতে হবে, যে কোনো জিনিস না জানলে তো লাভ হবে না, কিন্তু সেটাও ঠিক। কিন্তু মাচার ফার্মে একটা আলাদা জিনিস হচ্ছে, যেটা লিটারটা না থাকার কারণে, মানে এখন এই বাচ্চা অবস্থায় দেওয়া হচ্ছে, এবার তো ধরুন তুলে দেওয়া হবে, তখন মাচাটা দেখুন এইরকম ফাঁক ফাঁক থাকবে। এবারে এগুলো কী বলুন তো, যে পায়খানাগুলো থাকবে সেগুলো নিচেতে পড়ে যাবে, এই নিচেতে পড়ে যাবে। তখন কি করতে হবে, এগুলোকে প্রতিদিন যদি পারেন প্রতিদিন ছাই ছিটিয়ে বের করে নিতে, তাহলে কোনো গন্ধ হবে না, গ্যাস হবে না, জিনিসটা ভালো হবে। সেই জন্য মাচার ফার্মে এইভাবে করবেন, পরিষ্কার রাখবেন। এটা বলতে পারি আপনার মাটির ফার্মে থেকে আপনার মাচার ফার্মে মোটামুটি পঞ্চাশ থেকে একশো ওজন বেশি হবেই হবে, কিন্তু পরিষ্কার রাখতে হবে, না হলে কিন্তু লোকসান। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।